মা, মা, তুমি কি করতেছো এখানে?
কি রে, কি এই যেগুলো গুছাইতেছি।
মা তুমি জানো না 10টা বাজে গেছে, আমার স্কুলে গুছাই দিবে না জিনিসপত্র?
কেন তুই বড় হস নাই, তোর আবার জিনিসপত্র গুছাই দেওয়ার লাগে?
সারা জীবন শুনলাম, সিনেমায় দেখলাম, মা বাবা মা বলে যে হলো মেয়েরা সবসময় ছোট হয়ে থাকে, পোলাপান সবসময় ছোট হয়ে থাকে, আর তোমার কাছে আমি কত বড় হয়ে গেছি। টাকা দাও, আমার টাকা লাগবো।
কি দিমু?
দেখো মা, আমার বান্ধবী কত ভালো ভালো ড্রেস পরে স্কুলে যায়, কত সুন্দর করে সাজগোজ করে, আর আমি তো কিছুই চাই না। আমার টিফিন খাওয়ার জন্য 10-20 টাকা দিবা না?
দেখ মা, আমি টাকা কই পামু, একটু বোঝার চেষ্টা কর, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আর দেখ, তোর বাবা মারা গেছে, মারা যাওয়ার পরে এই ভাঙ্গা ঘরে তোরে আর আমারই ফালাই থুয়ে গেছে, কিছু তো দিয়া যাইতে পারে নাই, শুধু খালি তোরে আমার ঘাড়ে চুরাই দিয়া গেছে। তোরে এত করে বুঝাইতেছি, তুই বুঝোস না কে?
হ্যাঁ, যত দোষ তো বাবার, বাবা তো মরে যায়, কি কমু, যত এখন আমার হয়ে গেছে। আমার টাকা তো আমার ভালো লাগতেছে না, আমি টাকা ছাড়লাম না স্কুলে।
দেখ মা, তোর নিয়ে না আমার অনেক স্বপ্ন, তুই লেখাপড়া করে ভালো ডাক্তার হবি। তোর বাবা বিনা চিকিৎসায় মারা গেছে, কিন্তু মা রে তুই যা, আমি দেখ কালকে তোর 10 টাকার বদলে 20 টাকা দিমু।
দিবা তো?
ও কালকে দিমু।
আচ্ছা, আমি স্কুলে যাইতেছি।
আচ্ছা যা।
যত জ্বালা, গরিব ঘরে জন্ম নিলে যে কি হয়, কোনো সাত আহ্লাদ মেটে না। আমি গেলাম।
হায় রে, কি জীবন দিল আল্লাহ, বাপটা তার আমাদেরকে রাইখা ওকালেই মারা গেল, আর যত যন্ত্রণা আমার হইল, মাইয়াটারে 10টা টাকা হাতে দিতে পারি না। কিন্তু আজকে তো বুঝিয়ে পাঠাইলাম, কালকে দেখি কোনো একটা ব্যবস্থা করা যায় নাকি।
ভাল লাগে না, গরিব হয়ে জন্ম নেওয়াটাই ভুল। 10টা টাকা চাইলে পাওয়া যায় না। কি লাগে যে আল্লাহ গরিব বানাইছিল, আল্লাহ বানাইছো পাঠাইছো দুনিয়া, একটু বড় লোক ঘরে পাঠাইতে পারো নাই? গরিব হয়েছে দিয়ে জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে যাই, যদি বড় লোক হইতাম তাহলে কি সুন্দর প্রাইভেট গাড়িতে চইরা চইরা স্কুলে যেতাম। কেমনটা লাগে, একটু ভালো লাগে। কই পামু এখনই আমার খিদে লাগতেছে, 10টা টাকা থাকলে তো খাইতাম।
দোস্ত, ব্যবসা তো এদেরকে ভালোই করলাম।
হুম, ভালো হইব না এটা দিকে মন কর যে আমগো দুজনের অনেক কঠোর পরিশ্রম হয়েছে।
হ্যাঁ, আল্লাহ তো দিছে।
যাক ভালো হয়েছে, কারণ দুটা টেহা লিগে তো আমরা পরিশ্রম করি নাকি।
হ্যাঁ, তাহলে দেখি কয়টা হয়েছে।
আচ্ছা দেখ তো, গত 2 মাসে তো মনে কর যে ব্যবসায় তেমন কিছু আয় নাই।
এক মাসে 2 মাসে টাকাই পড়ছে।
16, 17, 17,500 হয়েছে দোস্ত।
ও তাহলে ওই যে আরো যে 3000 বাকি রয়েছে ওটি।
ওটা আবার ঘাট আমার ধরে নিমু কালকে যদি না দেয়।
ও আচ্ছা তাহলে কর, বাদ কর।
সর্বনাশ, এত টাকা! আর আমার মায়ের 10টা টাকা চাইলাম, দিল না। চাই একটু ভাইয়ের সাথে কথা কই।
এইখানে কোথায় দেখ।
ভাইয়া কেমন আছো ভাইয়া?
এই তো ভালো। কি অবস্থা তাহলে তোর?
ভালো। তোমার কাছে এত টাকা কি কি করবো টাকা দিয়ে?
টাকাতে কাজ আছে রে, আমরা ব্যবসা করি।
ও তাই?
তুই স্কুলে গেতে স্যার?
হ্যাঁ ভাই স্কুলে যাইতেছি, কিন্তু মনটা ভালো না।
কে রে তোর আবার মনে কি হইছে?
ভাই গরিব মানুষের মনে অল টাইম ঠাডা হয়ে থাকে। মায়ের 10টা টাকা চাইছি, তেঁতুলের আচার কিনে খাবো, এটাই দেয় নাই।
আচ্ছা বয়, তুই বয়।
বোমো ভাই একটা কথা কমো, তুই জানো আমার মা না 10টা টাকা চাইছি দেয় নাই।
কি
আমার কত জিনিস লাগবো, এই দেখো চুল পাতা ফিতেটাও নষ্ট হয়ে গেছে, চুলও নাই। তোমরা যদি আমার কয়েকটা টাকা দিতা, কিছু টাকা দিতা, তাহলে আমার ভালো হতো।
শোন, আমি তোরা টাকা কে লেগে দিব? তুই আমার মামাতো বোন না, খালাতো বোন না, ফুফাতো বোন না, তোর টাকা কে লেগে দিব কথা?
এই কথা কইতে পারলা? যদি তোমার বোন হইতাম তাহলে তো ঠিকই দিতা। পাড়া প্রতিবেশী বোন, তাতে কি? তোমার ঘরে আছে, আল্লাহ দিছে, 2-4 টাকা মানুষের দিলে কি কম পড়বো?
আচ্ছা শোন, তোরা যদি আমি টাকা দেই তুই কি টাকা ফেরত দিয়ে পারবি? আর আমরা যে কষ্ট করে টাকা কামাই করি, এই আরো দিন দিয়ে মাল বেচি, তারপরে আমার এই টাকাগুলো দিচ্ছি। হ্যাঁ, তোর টাকা দিলে তুই ফেরত দিয়ে পারবি না?
ফেরত দিতে পারবো না এটা তো আমি জানি, তারপরও ভাই আমার খুব দরকার, দাও না ভাই প্লিজ।
আচ্ছা হুন, ব্যবসা করলে মাল দেয় এক মধ্যে, টাকা দেয় আরেক মধ্যে, লেনদেন হয় তাই না?
হ্যাঁ
আচ্ছা তোর লগে আমাকে তো কোনো লেনদেন নাই, বা তোর কাছ থেকে আমরা কিছু কিনিও নাই, তুই আমার কাছে কিছু বেচাসও নাই, তাহলে তোরা কি টাকা দিমু?
ভাই আমি জানি, তারপরেও আমার কাছে কিছু নাই, কি লেনদেন দেবো? তুমি তারপরে এমনি এমনি টাকা দিতে না কয়েকটা মারে।
শোন, তোর কাছে বেচুন একটা জিনিস আছে।
আমার কাছে কি ভাই, কি জিনিস আছে আমার কাছে?
হ্যাঁ,
কও না, আমার টাকা লাগবো।
তুই বেচবি?
আর কই দেখো না, আমি তো জানি না কি, কও না।
শোন, আজকে স্কুলে না গেলি, আজকে স্কুলে তুই কয় ঘন্টা সময় কাটাস?
স্কুলে 3 ঘন্টা সময়।
তুই ওই 3 ঘন্টা সময় আমার কাছে বেচই,
সময় ধর তুমি মজা করতেছ, সময় আবার বেতন চায় নাকি? সময় কি করবে?
আরে হ, এই 3 ঘন্টা সময় বেচলে পরে তুই মোটামুটি 3-4 হাজার টাকা কামাইতে পারবি।
4000 টাকা কামাইতে পারবো?
আরে হ,
আল্লাহ, আমি 1000 টাকা পাই না। আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
সেই টাকা দিয়া তোরে তুই সাজছস না, আরো সুন্দর সুন্দর কসমেটিক কিনা হারবি, গলায় একটা হার পরবি।
সত্যি কথা ভাই মিথ্যে মিথ্যে স্বপ্ন তো দেখাচ্ছ না?
না, তুই শুধু 3টা ঘন্টা সময় আমার দিবি।
দিমু।
তুই স্কুলে থেকে যখন ফিরস ওই সময় তুই বাড়িতে যাবি, কোনো সমস্যা নেই, কেউ জানতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তা আমার টাকা লাগবে।
সবাই মনে করবো কি জানোস, তুই স্কুলে ক্লাস করতাছ, আর এইদিকে তুই যে সময়টা পেয়েছিলি আর যে এতগুলো টাকা কামাই করে নিয়ে গেলি, এটা কেউ জানলো না।
ঠিক সত্যি কইছো ভাই, তোমার ঘরে না সাথে তুলনাই হয় না। তোমাকে মাথায় কি বুদ্ধি।
আর শোন, এই বুদ্ধি করেই তো মনে কর যে ব্যবসা বাণিজ্য করে এত টাকা কামাইতেছি।
হ ভাই, আমিও তোমাদের সাথে সময় কাটাই, আমিও টাকা পয়সার মানুষ হয়ে যাবো।
আর বাইরে চিন্তা করছিস তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, বেশি চিন্তা করছি।
শোন, আর যে এই বিজনেসের বিষয়গুলো কিন্তু সবার সাথে সবসময় শেয়ার করিস না,
না না, কার কাছে শেয়ার করবো, করবো না।
শেয়ার করলে সমস্যা।
আচ্ছা ঠিক আছে।
কারণ এই গোপন ব্যবসা মনে কর যে রাতারাতি টাকা কামাইতে গেলে অনেক কিছু হজম করতে হয়, যেগুলো অনেকের কাছে কইতে হয় না।
ও
আর আজকে আমার কাছে 3 ঘন্টা বেচবি, কালকে আমার কাছে 3 ঘন্টা বেচবি। আচ্ছা দোস্ত,
ক
তুই যে কয় টাকা আমাকে পাইছস?
17.5-এর অর্ধেক কত? 7,500 দিছ তোমারে।
তুই অন্যদিন টাকাটি নিয়ে শুনি,
কে
আমার টাকা দরকার আছে, তোর দেই র, তুই সমস্যা করিস না, তুই টেনশন করিস না। শোন, যেহেতু বাইরে আমি ফেলাইছি, তাহলে তুই আজকে জাগা।
না দেখ দোস্ত, এই কথাটা কিন্তু তুই কেমন জানেন করে করলি। ব্যবসা করি দুইজনে পার্টনারই, তাই না?
আচ্ছা এটা কি বাক করা জিনিস? বাক করা যাবো?
তুই বাক করেন যাবো না কে? 3 ঘন্টার মধ্যে 1.5 ঘন্টা তোর, 1.5 ঘন্টা আমার।
আমার 1.5 ঘন্টা হইব না রে। আচ্ছা তুই বুঝোস না কে?
সব কাজেই তোর খালি বেশি বেশি চাই, সব কাজেই তোর বেশি বেশি চাই। আসলে কি কমু বুঝছোস, তোর লগে সম্পর্ক করে আমি ঠেকছি, আজ তার করলে নাও করা পারি না।
তুই অত কথা কইস না। দেখ তুই আমার ব্যবসা পার্টনার না, তুই যদি আমার একটু স্যাক্রিফাইস না করস কেরা করবো?
আচ্ছা যা, আজকের লেগে স্যাক্রিফাইস আমি করলাম, কিন্তু অন্যদিন কিন্তু তুই আমার জন্য একটু স্যাক্রিফাইস করবি।
হ হ, এটা দেখা যাবে নি, এটা দেও নি, সমস্যা নাই। তাহলে তুই যা,
যাই এখন কি আর করার, জান তো লাগবই।
তুই চিন্তা করিস না,
দোকানে যাই বাইক আমু, বাইক নাম খাতায় তোর নাম লাগে তুমি।
এটা দেখা যাবে না। আচ্ছা আমি যা করবো তুমি কিন্তু আবার বাধা দিও না, তাহলে কিন্তু টাকা পাবা না,
আচ্ছা, বাধা দিব না।
ঠিক আছে? রাজি তো?
হ্যাঁ রাজি।
দেখি তোমার জন্য কত কিছু করন যায়।
হুম, এই তো।
হ্যাঁ।
মা আমি স্কুলে যাচ্ছি।
এই নে মা টাকা।
মা তুমি এটা কি দিছাও?
হ্যাঁ হ্যাঁ টাকা দিছি,
মা এই 10 টাকা আমার আর লাগবো না, এ টাকা তোমার কাছে রাখো। এই যে কখনো আলু নাই, পেঁয়াজ নাই, হলুদ নাই, এগুলো লাগবো তো, তুমি রাখো, আমি স্কুলে যাই।
আমি রাখবো কেন? তুই না কালকে 10 টাকা লেগে কান্দাকাটি করলি, স্কুলে যাবি না, আজকে বলতেছি আমি রাখবো কেন? তোর কি লাগবো না?
না না মা, আমার আর টাকা লাগবো না, এই টাকা তোমার কাছেই থাক। আর আমার একটা বান্ধবী হয়েছে, বান্ধবীটা না অনেক ভালো, ও মজা টজা খাইলে আমার দিয়ে খায়, আর যদি কখনো লাগে ও আমারে দিব, ও আমার টাকা পয়সা দিব। মা তুমি থাকো, আমি গেলাম।
আরে শোন, টাকাটা নিয়ে যা। এই মেয়েটা না কখন কি করে বুঝতেই পারি না।
কি সুন্দর ফুল, অনেক সুন্দর ফুল, তুমি এত সুন্দর কেন?
হ্যাঁ আশা দাঁড়া, কই যেতেছিস?
কই যাবো? স্কুলে যাই।
স্কুলে যেতেছিস?
হুম
ও ওই দিনকে তো আমার বন্ধু লোক অনেক মজা করলি তাই না?
হুম।
তো চল না আজকে একটু আমার সময় দে।
না দিব না,
কেন
আমার ওই টাকা পোষায় না, হইব না, অনেক কষ্ট হয়, আর এত কষ্ট করে ওই কয়েক টাকা আমার ভালো লাগে না।
কি কস তুই? আচ্ছা যা, আমার দোস্ত তোরে যা দিছে, হ্যাঁ তার চেয়ে তোরে আমি আরো অনেক বেশি দিমু, পোষায় দিমু।
সত্যি?
হ্যাঁ
তাহলে যাওয়া যায়।
যাবি
হুম, কিন্তু আগে টাকা দিতে হবে।
আগে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, টাকা ফেলে আমি আগেই দিমু।
আচ্ছা।
আচ্ছা এই চল, আবার এইখানে থাকলে পরে অনেকে অনেক কিছু বলতে পারে। হ্যাঁ চল আমরা একটু চিপাই যাই।
হুম
হ্যাঁ
এ
আর দোস্ত তুই
হ আমি। তা কই যাইতেছস?
কই যেতেছি তুই বুঝছ না? ওই যে আশা নিয়ে আজকে একটু সময় সময় পাস করবো আর কি।
এটা তুই কি কর? আশা ও কি কয়?
হুম, ঠিকই কইছে, তুমি সেদিন অনেক কষ্ট দিছো আমারে, দেখো যে টাকা দিছো ওই টাকা আমার হয় নাই, এ বেশি দিব বলছে, আমি এই জন্য এসে দেবো।
তোর টাকা বেশি হয়ে গেছে।
টাকা বেশি হয় নাই কিন্তু আসলে দেখ ওই দিনকে কিন্তু তোর লগে আমার কথা ছিল যে তুই কইছস আজকে তুই পরে আমি।
শোন, ওর সাথে আমি সময় কাটাইছি না, ওর আমার খুব ভালো লাগছে। আর সেদিন থেকেই ও আমার হয়ে গেছে। আমার এই খাবারের মধ্যে তুই কখনো হাত দিবি না।
দেখ দোস্ত, তুই আমার দোস্ত হয়ে তুই আমার সাথে এরকম বেইমানি করতে পারস না।
আর শোন, আজ পর্যন্ত যত সম্পর্ক নষ্ট হয়েছে সব নারীর কারণ। মানুষ ভাইয়ের ভাই চিনে না, আপন আপন চিনে না, শুধু নারীর কারণ। আর তুই মাত্র আমার বন্ধু, সে তো অনেক দূরে। আর তাই কইতাছি, তুই আর কখনো আমার খাবারের প্রতি লোভ করবি না, বুঝছস? ও আমার, আমি ওরে যখন ইচ্ছা তখন খামো, যেভাবে ইচ্ছা সেইভাবেই খামো। তুই কখনো লোভ করবি না, বুঝতে পারছস? আজকের পর থেকে ওর সাথে তোরা জানি আমি কোনোদিন না দেখি, মনে থাকবো? যা।
কাজটা কিন্তু তুই দোস্ত ভালো করলি না।
অত ভালো মন্দ আমি কিছু বুঝি না, ও শুধু আমার, ওর জন্য যা কিছু করতে হয় আমি করবো, ওর সব আশা আমি পূর্ণ করবো, কিন্তু পরে আমি কারো কাছে যাইতে দিব না।
তাই আমি তোর একটা কথা কই, তুই আমার সাথে আজকে যে কাজটা করছিস না, এটার ফল তুই একদিন ঠিকই ভোগ করবি।
আরে যা, তোর লাগাল আমি কত দেখলাম, যা তুই যা করিস করিস।
আমি তোরে দেখে এলাম।
আপনারা ঝগড়া করতেছেন কিসের লাগে?
দেখ, তোর আমি কই নাই, তোর ওই দিন কই নাই
কইলে কি হবো, আমার টাকা দরকার, ওই জন্য তো আমি রাজি হয়েছিলাম।
টাকা লাগবো তাই আমারে কইতি, তুই ওর পাঁচ 10 দশ লেগে তুই টাকা লাগবো, আমি তো টাকা দিব। কয় টাকা লাগবো তোর? আয় আজকে আবার 3 ঘন্টা।
আগে টাকা দাও,
দেখ কইছি তো আমি তোর সবকিছু দিব,
চলো।
চল।
কতদিন ধরে এগুলো তুলে রাখছি, মাটিগুলো ঝাড়া দিয়ে না নিলে চুলায় দিলেও রান্না করান যাব না।
চাচি কেমন আছেন?
হ ভালো আছি।
চাচি এনে কি করতেছেন?
আর কইও না, এই যে বাসি মুতাগুলা পরিষ্কার করে ঘরে তুলবো।
যাই হোক চাচি, আপনি তো খুঁজতে খুঁজতে আপনার বাসায় গেছিলাম, তা এখানে যখন দেখা হয়েছে আপনার লগে দুইটা কথা আছে, এটা একটু কইবার দিছিলাম আর কি।
কি কথা?
চাচি আপনি কি আপনার মায়ের খোঁজ খবর রাখেন? ওই যে ওই পাড়ার যে সাইদুল আছে না, ওই সাইদুলের লগে তো আপনার আশার অনেক ভাব, ওর লগে না ওর অবৈধ সম্পর্ক আছে।
কি কও ওগুলো তুমি? না না, আমার মায়ে এইরকম ধরনের কাজ করতে পারে না।
চাচি শুধু তাই না, আপনার মায়ের হাতে কসকসা টাকা, এখন যা চাইতেছে তাই ওরে কিনা দিতেছে। এগুলো কি এমনি এমনি দিতেছে? কিছু না হইলেই কি দেয়? আপনি একটু বোঝার চেষ্টা করেন চাচি। যাই হোক, আপনি আমার চাচি না, আপনি যদি আবার আমি না কই, আবার পরে একটা দুর্ঘটনা ঘটে গেলে তো পরে কইবেন যে তুমি এত কিছু জানার পর আমাকে কিছু কইলা না।
আচ্ছা ঠিক আছে, আজকে ও আহুক, ব্যাপারটা আমি দেখতেছি। আর দেখো এই কথাগুলো আর পাঁচ কান যেন না হয়।
আচ্ছা ঠিক আছে চাচি, তাহলে আপনি দেখেন, আমি যাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কি কইলো, আশা নাকি স্কুলে যায় না জঙ্গলে? ব্যাপারটা আমার দেখতেই হইতেছে। আজকে ও আসুক।
মা কি করতেছো? চলো করে আসো, ভাত দাও, খিদে লাগছে। আরে আসো না,
কি দিমু?
ভাত খাবো, খিদে লাগছে।
এই দেখি এটা কি?
মা, মা এটা মোবাইল।
আরে মোবাইল তো আমিও তো দেখতেছি এটা মোবাইল।
মা এই মোবাইলটা আমার বান্ধবী আমার গিফট করছে।
কে দিছে তোরে? তোর বান্ধবী তোরে মোবাইল দিছে? তুই কি ভাবো আমি কি কিছু জানি না, কিছু শুনি নাই? আমি সবই শুনছি।
তুমি কি শুনছো?
আরে কি শুনছি? তুই যে সাইদুলের সাথে এই জঙ্গলে যা স্কুলের কথা বইলা, তুই একটাবার ভাবছিস তোর গর্ভে যদি একটা সন্তান আসে তখন না পারবি তুই মুখ দেখাইতে, আর না পারবো আমি মুখ দেখাইতে। তোর জন্য না ইচ্ছা করে গলায় দড়ি দিতে।
না না মা, দেখো মা, তুমি এই কথা কয় না। তুমি যদি মরে যাও আমি কি নিয়ে বাঁচবো? এই পৃথিবীর বুকে তুমিই তো আছো আমার।
তুই যদি একটা বারও তোর এই মাটার কথা ভাবতি না, তাহলে আর এগুলো কইরা বেড়াইতি না।
আমি আর কখনো এমন করবো না মা, তুমি মরার কথা কখনোই কব না।
আচ্ছা ঠিক আছে, ওঠ। দেখ মা, ঠিক আছে, তুই তোর ভুলটা বুঝতে পারছিস। আর এই মোবাইলটা কালকে নিয়ে ওরে দিয়ে আইবি। চল ঘরে চল।